আসসালামু আলাইকুম সবাইকে EducationchannelBD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে আসলাম ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের উনত্রিশ নম্বর পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে আঠাশটা পর্ব সম্পন্ন করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আজ আমরা উনত্রিশ নম্বর পর্ব শুরু করব। আর পর্ব শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিগুলোতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের এই পর্বগুলো শেয়ার করবেন। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না, আজকে আমরা আজকে পর্বটা শুরু করব। আমরা আজ গন্তব্য অধ্যায়ের তিন নম্বর খণ্ড শেষ করব, অর্থাৎ শেষ খণ্ড। আমাদের আজকের পর্বটা খুবই স্পেশাল। আমরা আজ সংক্ষেপে পুরো যাত্রার একশোটারও বেশি টিপস শুরু করব। তো আমরা শুরু করি। শুরু করা। এক, আপনার উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন। দুই, সঠিক কাজকে অগ্রাধিকার দিন। তিন, প্রেরণার উৎসগুলোর একটি তালিকা করুন। চার, সৃষ্ট সমস্যাগুলোর নাম ও পরিণতি লিখে রাখুন। পাঁচ, জীবনের প্রতিটি দিনের পরিকল্পনা করুন। ছয়, জানুন ও প্রয়োগ করুন। সাত, নতুন অভ্যাস গড়ে তুলুন, যেমন একবারে একটি করে ভালো অভ্যাস গড়তে হবে। জীবন পরিবর্তনকারী একটি সিদ্ধান্ত নিন। কিছু রিমাইন্ডার লিখে রাখুন। নিজেকে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা অবস্থায় কল্পনা করুন। চ্যাম্পিয়নরা জিমে তৈরি হয় না, চ্যাম্পিয়নরা তৈরি হয় তাদের অন্তরের একটি ইচ্ছা, একটি স্বপ্ন ও একটি কল্পনা থেকে। তাদের মধ্যে দক্ষতা ও ইচ্ছা দুটোই থাকা উচিত, তবে ইচ্ছা দক্ষতার চেয়ে শক্তিশালী হওয়া চাই, বলেছেন মোহাম্মদ আলী। Warm up. তিনটি জিনিস মাথায় রাখবেন: বিশ্বাস, পরিকল্পনা, মোকাবেলা। পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করুন, কোমর বেঁধে নামুন, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পর্ণ থেকে দূরে থাকা। Brain chemical. এক, ডোপামিন। রুটিনে পরিবর্তন আনুন এবং নতুন কিছু করুন। ড্রাগকে না বলুন। ক্যাফেইন খাবেন না, চিনি খাওয়া কমিয়ে দিন। যা খাবেন তা হলো যেমন কলা, কাজু বাদাম, দই, চেরি, আপেল, সিম বা বরবটি। দুই, অক্সিটোসিন। অন্তরঙ্গ মুহূর্তে স্ত্রীকে জড়িয়ে ধরুন। খ, দান করা। গ, ভালোবাসা প্রকাশ করা। ঘ, হাসুন আর হাঁটুন। তিন, সেরোটোনিন। সেরোটোনিন সূর্যের আলো, ভালো স্মৃতি মনে করা আর ভিটামিন বি, এগুলো করতে হবে। চার, এন্ডরফিনস। এন্ডরফিনস আমরা পাবো হলো ব্যায়াম করুন, জিনসেং খান, তারপর ল্যাভেন্ডার এর ঘ্রাণ নিন, স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটান। পাঁচ, সকাল উপভোগ করুন। নিজের মেধা, শ্রম, মনোযোগ একসাথে বিনিয়োগ করুন। একটি স্বপ্নকে সত্যি করা সম্ভব হবে তাহলে।
সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কিছু উপকারিতা। এক, একাকিত্বকে না বলুন। দুই, সাপোর্ট গ্রুপে অংশগ্রহণকারীরা শুধু নিজেরা সাপোর্ট নেন না, অন্যদেরও সাপোর্ট দেন। তিন, সাপোর্ট গ্রুপে নিজের অনুভূতি প্রকাশ করা। চার, সঠিক মতামত ও নিরাপদ পরিবেশ। পাঁচ, সাপোর্ট গ্রুপ বিষণ্ণতা ও দুশ্চিন্তা কমিয়ে দেয়। রিল্যাপস হয়ে গেলে করণীয়। এক, বসে থাকবেন না। দুই, ট্রিগারগুলো খুঁজে বের করুন ও এড়িয়ে চলুন। তিন, বিশ্বাসযোগ্য কোনো বন্ধুকে ফোন করুন। চার, মনে করবেন না এটাই শেষ রিল্যাপস। পাঁচ, আবার শুরু করুন। ছয়, পর্নো ফিল্টারিং সফটওয়্যার ব্যবহার করুন। সাত, আত্মসমর্পণ করুন। ধীরে আগানো ডায়েরি লেখার উপকারিতা। এক, প্রফুল্লতা, অন্তরে আর চাপ কষ্ট থাকবে না। দুই, নেতিবাচক চিন্তার সাথে যুদ্ধ। তিন, ধৈর্য ক্ষমতা বৃদ্ধি পায়। চার, সততা ও সত্যবাদিতা বৃদ্ধি পায়। পাঁচ, একঘেয়েমি দূর হয় ও লেখার অভ্যাস গড়ে ওঠে। ত্বরান্বিত গতি। এক, সমস্যার দিকে মনোযোগ না দিয়ে সমাধান নিয়ে চিন্তা করুন। দুই, নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে হবে। তিন, অন্যদের সাহায্য করুন। চার, অন্যান্য সমাধানও আয়ত্ত করুন। পাঁচ, এমন লক্ষ্য ঠিক করুন যা আপনাকে অনুপ্রাণিত করবে। ছয়, আপনি যা না তা হওয়ার চেষ্টা করবেন না। সাত, আত্মবিশ্বাসী হন। আট, কষ্ট উপভোগ করুন। নয়, স্বপ্ন বাস্তবায়ন করুন। দশ, আগে হ্যাঁ বলুন, পরে কি হবে নিয়ে চিন্তা করুন। পথ পরিবর্তন। এক, পথ পরিবর্তনের কথা ভুলে যান। দুই, সব ঠিক আছে এমন মনোভাব রাখুন। তিন, চাপের সময় আতঙ্কিত হবেন না। চার, নিজের কৌতূহল বের করে আনুন। পাঁচ, সততা অবলম্বন করুন। ছয়, সংস্কৃতি ও মূল্যবোধের মধ্যে পার্থক্য করুন। সাত, কিছু জিনিস কখনো নিজে নিজে পরিবর্তিত হয় না, হয় আমরা তাদের পরিবর্তন করি, না হয় আমরা নিজেদের পরিবর্তন করি। আট, চিন্তা, কথায় ও কাজে অন্যরকম একজন মানুষ হওয়ার চেষ্টা করুন। নয়, ভয়কে জয় করুন। দশ, কাজের উপর নির্ভরশীল হন। যে প্রাণীগুলো প্রকৃতিতে টিকে থাকে তারা হয়তো সবচেয়ে বুদ্ধিমান না, সবচেয়ে শক্তিশালী না, তবে তারা সহজেই পরিবেশের পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারে। স্টপ লাইট, যে কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এক, কিছুক্ষণ কথা না বলে থাকা। দুই, সারাক্ষণ গম্ভীর হয়ে থাকবেন না, হাসুন ও জীবনকে উপভোগ করুন। তিন, নিজেকে অবহেলা করবেন না। চার, অন্ধকার ও একাকিত্বে লুকিয়ে থাকবেন না, একা না পারলে কারো সাহায্য কামনা করুন। পাঁচ, শুধু নিজের কথা ভাববেন না, অন্যদের সাহায্য করুন। ছয়, অসম্ভব শব্দটার দিকে তাকাবেন না। সাত, শুধু অনুপ্রেরণার উপর নির্ভরশীল হবেন না, যা করার তা করতেই হবে। আট, রাগ করবেন না। নয়, সস্তা সমাধানের পেছনে দৌড়াবেন না। দশ, খারাপ বন্ধুদের সাথে চলবেন না। এগারো, বাজে কথা বলবেন না। বারো, শুধু শোনার জন্য শুনবেন না। তেরো, সহজে বিরক্ত হবেন না। চোদ্দ, অতিরিক্ত চিন্তা করবেন না। পনেরো, সহজে হাল ছেড়ে দেবেন না। টোলগেট মেন্টরের সংস্পর্শে আসার উপকারিতা। এক, একজন মেন্টর আপনাকে দ্রুত সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। দুই, মেন্টরেরা নিয়ম মেনে চলা মানুষ, তারা যা বলে তা করে। তিন, সারা জীবনের জন্য শিক্ষা। চার, একজন ভালো মেন্টর কখনো আপনার ব্যর্থতায় হতাশ হবেন না। পাঁচ, একজন মেন্টর আপনার সামর্থ্য অনুযায়ী সমাধান দেবেন এবং আপনার দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করবেন। ছয়, মেন্টরের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। সাত, গোপনীয়তা রক্ষা করতে হবে। মুক্ত পথ। এক, দায়িত্ববোধের মধ্যেই রয়েছে আসল স্বাধীনতার স্বাদ। দুই, নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। তিন, স্বাভাবিক জীবনে প্রত্যাবর্তন করা। চার, শুধু স্বপ্ন না দেখে বাস্তবায়নের চেষ্টা করা। পাঁচ, মনে রাখা যে এখনো ভুল হতে পারে। ছয়, দৃঢ় প্রতিজ্ঞাবোধ নিয়ে এগিয়ে যাওয়া। সাত, সেরা হবার জন্য সর্বোচ্চ চেষ্টা করা। আট, সততা ও বিশ্বাসযোগ্যতা অর্জন করুন, কথা দিয়ে কথা রাখুন। নয়, ছোট কাজকে অবহেলা করবেন না। দশ, কখনো নিজের ভুল অস্বীকার করবেন না। এগারো, অভিযোগ করবেন না। বারো, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। তেরো, সমালোচনার মুখে পড়লে ঘাবড়াবেন না। চোদ্দ, অন্যদের অপেক্ষায় থাকবেন না। গন্তব্য। রাত ঘুমানোর জন্য যারা এখনো আরোগ্য লাভের যাত্রা শুরু করেনি তাদের অনুপ্রেরণা দিন। মনে রাখবেন, আপনি কঠোর পরিশ্রম করে এই পর্যায়ে পৌঁছেছেন। চার, অজুহাত অজুহাতের চেয়ারে হেলান দেবেন না। পাঁচ, নতুন একটা যাত্রা শুরু করুন। ছয়, বাস্তবতার জগতে বসবাস করুন। সাত, আপনার চরিত্র সুন্দর করুন। আট, খারাপকে ভালোতে পরিণত করুন। নয়, মরণ প্রাণ চেষ্টা করুন। দশ, পার্কিং করতে গিয়ে পরিশ্রম। এতদিন ধরে অনেক নেতিবাচক চিন্তা, রিল্যাপস, হতাশা ও বিষণ্ণতা নিয়ে আপনি জীবনযাপন করেছিলেন। জীবনের আশার আলো খুঁজে পাচ্ছিলেন না, নিজের আসক্তি নিয়ে কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। কিন্তু এখন আপনার কাছে আছে একশোটিরও বেশি টিপস। তাহলে আর অন্ধকারে থাকবেন কেন? এই টিপসগুলো আপনাকে মুক্তির এ যাত্রার পথ দেখাবে, সারা জীবনের জন্য আসক্তি থেকে মুক্ত হতে সাহায্য করবে।
দর্শক, এরই মাঝে আমরা উনত্রিশ নম্বর পর্ব শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমরা খুব শিগগিরই বাকি পর্বগুলো তোমাদের দিয়ে দেবো। আর আমাদের একটা অধ্যায় বাকি আছে, আশা করি এটা শেষ করলে আমাদের ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজটা সম্পূর্ণ শেষ হবে। আর তোমাদের কাছে সর্বশেষ রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যেসব আসক্তি আসক্ত বন্ধু যারা আছে তাদের কাছে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দেবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।